ছাত্রদের আন্দোলন দিয়ে শুরু হলো এটি পাঁচ আগস্টে গিয়ে শেষ হয় একটি বিপ্লবে আমরা সেই জায়গা থেকে আসলে আমরা মনে করি যে আমাদের বিপ্লবের যে প্রথম যে ধাপ একটি ধাপ আমরা অতিক্রম করেছি এবং আমাদের এই জুলাই বিপ্লবের যে ঘোষণা পত্র সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই ঘোষণা করা আরো আগে প্রয়োজন ছিল কিন্তু আমাদের জায়গা থেকে আমরা দেখেছি যে 2026 এর এই যে পুরো বাংলাদেশ রাষ্ট্রটির বিভিন্ন সিস্টেম এই স্থিতিশীল অবস্থায় নিয়ে এসে সেখান থেকে কিছু করা এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কারণ সকলের যে সহযোগিতার প্রয়োজন ছিল একটি সিস্টেমকে সুন্দরভাবে সামনে দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই সহযোগিতা এই রাষ্ট্র এই মুহূর্তে এই সিস্টেমের সকলের কাছে থেকে সম্পৃক্ত যারা রয়েছেন তাদের কাছে থেকে প্রত্যাশা অনুযায়ী পায় না বিগত যে তাদের জায়গা থেকে গ্রহণ করেনি এবং আগামীতে যে সিস্টেম তো বাংলাদেশের মানুষের দায়িত্ব যারা ভোটের মাধ্যমে গ্রহণ করবে তাদের ক্ষেত্রেও এটি একটি নির্দেশিকা হিসেবে থাকবে যে কোন বিষয়গুলোর প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবটি হয়েছে কোন বিষয়টি প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবের পরবর্তী নতুন আশা হয়েছে তৈরি এবং মানুষ কি চায় তো সামগ্রিক যে বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে করি কিছুটা বিলম্ব হলেও একটি ঘোষণাপত্রে লিপিবদ্ধ থাকা দরকার সেই বিষয়টি আসলে আমরা আমাদের এই প্রোক্শন অফ জুলাই রেভলিউশন আমরা সেখানে আহ লিখিতভাবে লিপিবদ্ধ করব এবং আমরা এটি একটি খরসা করেছি এবং এখানে বাংলাদেশে যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি এই আমাদের বিপ্লবের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের মতের ধর্মের বয়সের মানুষ রয়েছে তাদের কাছে তাদের বিভিন্ন জায়গা থেকে মতামত দেওয়া হচ্ছে এটি সংশোধন পরিবর্তন পরিমার্জন করা হচ্ছে এবং আমরা বিশ্বাস করি আমাদের এই বিপ্লব যে এবং কাসিজ বিরোধী সকলকে ধারণ করতে পেরেছিল আমাদের এই ঘোষণাপত্র ধারণ করতে আমাদের জাতীয় যেখানে একদম অফিসিয়ালি ছয় জুন প্রথম আমাদের এই আন্দোলনটি শুরু হয়েছিল সেখানে আমরা একত্রিশ ডিসেম্বর আমাদের জায়গা থেকে এই ঘোষণা পত্রটি একসাথে আমরা